মোটরসাইকেল উঠবে সেটার একটা ছবি তুলবেন। আর এখানে সিগনেচার যা কিছু বাকি আছে ওটা নেন। দাদা ওঠেন, দেখি দাদাকে কেমন দেখা যায়। ইস, এখন লাইভ চলছে। এই সামনে থেকে সুন্দর করে ছবি নাও। হয়েছে? আচ্ছা দাদা, আপনাদের বাসায় কি এখন লাইভ দেখছে? বৌদি আছে বাসায়? আছে। তো আপনি এখন বৌদিকে জিজ্ঞেস করবেন, বলো তো আমাকে কেমন দেখা যায়। ফোন নেই তো বাসায় কি দিয়ে দেখছে? অন্য লোকের ফোনে দেখছে। তো আপনি সেটা জিজ্ঞেস করেন যে বলো তো আমাকে কেমন দেখা যায়।
মাসিদের নাম্বারে কেমন দেখা যাচ্ছে?
আচ্ছা বৌদি, আপনি যদি দেখে থাকেন বলবেন দাদাকে এই গাড়িতে কেমন দেখা যায়, একটু কমেন্ট করে জানাবেন। দর্শক আপনারাও জানাবেন যে আজকের প্রথম পুরস্কারে গর্বিত মালিক, যার গর্ভধারিণী মা গুরুর নামে মোটরসাইকেল পেয়ে তার ছেলেকে দিয়েছে, কেমন দেখা যায় তাকে। ধন্যবাদ। ওনার যে কাজগুলো আছে আপনার সেরে নেন। এবার আমি 25 নাম্বার যিনি আছেন মোটরসাইকেলে গর্বিত মালিক, তাকে আমন্ত্রণ জানাচ্ছি। 25 নাম্বার মোটরসাইকেলে গর্বিত মালিক, আপনি এই ওনাদেরগুলো ক্লিয়ার করেন। আপনার টিকিট জমা নিয়েছেন? 25 নাম্বার টিকিট জমা নিয়েছেন মফিজ ভাই? 25 নাম্বার টিকিট জমানো হয়েছে। এদিকে ক্যামেরার দিকে তাকান। উপস্থিত মেলার মাঠে, মেলার বাহিরে, পাড়ায় মহল্লায়, টেলিভিশন অথবা মোবাইল ফোনের স্ক্রিনে আপনারা যে যেখান থেকে সরাসরি আমাদের এই অনুষ্ঠানটি উপভোগ করছেন, ইনি হচ্ছে আজকে আমাদের 14তম রজনীর মাঝামাঝি 25 নাম্বার একটি 100 সিসি মোটরসাইকেলের গর্বিত মালিক। আমরা তার সঙ্গে একটু কথা বলে নিব যে সে কোথায় থাকেন, কি করেন, আর আজকে মোটরসাইকেলটি পেয়ে তার অনুভূতিটা কেমন সেটা একটু জেনে নিব। ভাইজান, আপনার নাম কি?
মোহাম্মদ রুবেল মিয়া।
মোহাম্মদ রুবেল ভুইয়া। আপনার দেশের রুবেল মিয়া, আপনার বাসা কোথায়?
বোর্ডবাজার।
বোর্ড বাজার। আপনি কি করেন?
জ্যাকেটে চাকরি করি।
গার্মেন্টসে চাকরি করেন। দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। তো আজকে আপনি মোটরসাইকেল পেয়েছেন, আপনার কাছে কেমন লাগছে?
খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আপনি কি এর আগেও কোনোদিন আমাদের টিকিট কিনেছেন?
হ্যাঁ, আরও কয়েকবার কিনা হয়।
এর আগে কোনো পুরস্কার পেয়েছেন?
না, পাইনি।
তো আপনার মনে কষ্ট ছিল না?
না, কষ্ট ছিল না।
অবশ্যই ছিল। আজকে পেয়েছেন, আজকে আর নেই। কারণ যারা না পায় তারা যে কিভাবে কষ্টগুলো আমাদের কাছে প্রকাশ করে আমরা জানি। তো আপনি খুশি হয়েছেন? আপনার বাসায় কি লাইভ দেখতে পাচ্ছে? এখন দেখছে? বাসায় ভাবি আছে? ভাবি নেই? কেন, ভাবি কোথায়? দেশের বাড়িতে। তো আপনি ভাবিকে ফোন দিয়ে জানিয়েছেন মোটরসাইকেল পেয়েছেন? কেন? আরে ফোন দিয়ে অন্তত তো জানাবেন যে আমি মেলা থেকে মোটরসাইকেল পেয়েছি, আজকে আমি জিরো থেকে হিরো। যে মোটরসাইকেলটা আপনার শ্বশুর বাড়ি থেকে দেওয়ার কথা ছিল সেটা আমরা দিয়ে দিলাম, তো সেটা ভাবিকে একটু জানানো দরকার ছিল না? তো যাই হোক, এই 25 নম্বর মোটরসাইকেলের চাবি কোথায়? হিরো হোন্ডার চাবি কোথায়?
কার ভেতরে? আচ্ছা, গাড়ি তো এখানে আছে, চাবিটাও এখানে আছে, কোথাও খুঁজে দেখেন, দ্রুত করেন, দ্রুত করেন। হ্যাঁ, উপস্থিত মেলার মাঠে, মেলার বাহিরে, পাড়ায় মহল্লায় যে যেখান থেকে দেখছেন লক্ষ্য রাখবেন, আজকের 25 নাম্বার মোটরসাইকেলের গর্বিত মালিকের হাতে গাড়ির চাবিটি তুলে দিচ্ছি। আমি এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের ড্র পরিচালনার দায়িত্বে আমি ছোট্ট মানুষ SM Mizan, তার হাতে গাড়ির চাবিটি তুলে দিয়ে আমার কোম্পানিকে ঋণমুক্ত করছি, সঙ্গে আমরা নিজেরাও ঋণমুক্ত হয়ে যাচ্ছি। সবাই একটু করতালি হয়ে যাবে। ধন্যবাদ। এবার একটা ছবি নিন। আপনি একটু, আপনার মোটরসাইকেল নিচে আছে, এখানে যে কাজগুলো আছে সেগুলো সেরে তারপর নিচে চলে যাবেন। এবং সর্বশেষ মোটরসাইকেলের মালিককে আসছেন, ওনার জন্য আমরা অপেক্ষায় আছি। উনি আসলে তারপর আমরা হ্যাঁ দিয়ে আসবেন, সমস্যা নেই, একবারে যান, দাঁড়ান, একবারে এটাও যাব, একসাথে যাবেন। সর্বশেষ মালিকের সঙ্গে আবার ফোনে যোগাযোগ করেন, কোথায় আছে, দ্রুত। এখন যারা লাইভে আছেন, লাইভ থেকে কি বের হয়ে যাব? আচ্ছা, তবে আমরা এই মুহূর্তে আপনারা যে যেখানে আছেন, যে যেখান থেকে আপনারা আমাদের ড্র কার্যক্রমটি উপভোগ করেছেন, আজকে গভীর রাতে আপনারা দীর্ঘক্ষণ আমাদের এই ড্র কার্যক্রমটি উপভোগ করলেন। আপনাদের গভীর রাতে সকলকে জানাচ্ছি কর্তৃপক্ষের পক্ষ থেকে ফুটান্ত লাল গোলাপের শুভেচ্ছা, আমাদের এই মঞ্চের স্টাফদের পক্ষ থেকে জানা আন্তরিক ভালোবাসা। আমরা আজকের মতো আপনাদের মাঝ থেকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান লাইভ থেকে বিদায় নিচ্ছি। সর্বশেষ যে মোটরসাইকেলের মালিক উনি আমাদের মাঝে আসলে আমরা তাকে পুরস্কারটি তুলে দিব মোবাইলে ভিডিও ধারণ করে। তো অনেক রাত হয়ে গেছে, আপনারা যারা এখনো পর্যন্ত লাইভে অ্যাক্টিভ আছেন সবাইকে আবারও শুভরাত্রি জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।